নমস্কার সকলকে, প্রথমেই জানাই Happy New Year. একটা নতুন বছর আমাদের জীবনে শুরু হচ্ছে 2026। 2025-এ যে সমস্ত বিষয়গুলি নিয়ে আমাদের আফসোস ছিল, যে সমস্ত দুঃখ ছিল, যে সমস্ত না পাওয়ার একটা আফসোস নিজের মধ্যে পুষে রেখেছিলাম, যে মানুষগুলি আমাদের সাথে খারাপ ব্যবহার করেছিল, যে মানুষগুলি আমাদেরকে কষ্ট দিয়েছিল, সেই সব কিছুকে ক্ষমা করে চেষ্টা করতে হবে আমাদেরকে এগিয়ে যাওয়ার। 2026টা যাতে আমাদের কাছে একটা স্মরণীয় দিন হয়ে যায়, 2026টা যেন আমাদের লাইফ চেঞ্জিং একটা ইয়ার হতে পারে, এরকম একটা সংকল্প নাও যে যা হয়েছে হয়েছে, কিন্তু 2026টা আমার, আমি নিজেকে প্রমাণ করে দেখাবো, আমি নিজেকে প্রমাণ করব, আমি নিজেকে প্রমাণ করব সেই সমস্ত মানুষদের জন্য যারা আমাকে ছোট করেছে, যারা আমাকে অপমানিত করেছে, যারা আমাকে বিশ্বাসঘাতকতা করে আমাকে হারিয়েছে, যাদের জন্য আমরা কষ্ট পেয়েছি, সেই মানুষগুলিকে ক্ষমা করেই এগিয়ে যেতে হবে। যদি আমরা সেই বিষয়টাকেই ধরে রাখি, আমরা যদি সেই জায়গাটা থেকে বেরোতে না পারি, তাহলে আমাদের মাথা, আমাদের মন সবকিছু ভারী হতে থাকবে। আর সব সময় দেখবে যত উঁচুতে উঠতে হয় তত লোড বা বোঝা কম করতে হয়। আর যদি আমরা সেই ব্যথা বেদনা সবকিছু ধরে বসে থাকি, তাহলে আমরা উঁচুতে উঠতে পারবো না। এই কারণের জন্যই কিন্তু ট্রেনে যখন আমরা জার্নি করি তখন কিন্তু আমাদের কোনো ওয়েট মাপা হয় না আমাদের লাগেজের, বাট যখন আপনারা ফ্লাইটে জার্নি করবেন তখন কিন্তু আপনাদের ওয়েট মাপা হয়, আপনি কত ওয়েট লাগেজ নিয়ে সেখানে জার্নি করছেন। কারণ যত উঁচুতে উঠবেন আপনি তত আপনাকে ওয়েট কম করতে হবে, তত আপনাকে পিছু টান, তত আপনাকে রাগ অভিমান এগুলিকে সংযত করে মানুষকে ক্ষমা করে এগিয়ে যেতে হবে। যাই হোক, 2026টা আপনাদের সকলের জীবনে খুশিময় হয়ে উঠুক, আনন্দের সাথে সুস্থতার সাথে হোক, এটাই ঈশ্বরের কাছে কামনা থাকবে। সকলকে আবারও একবার Happy New Year. আর এই শুরুতেই আমি জানাতে চাইছি, আমাদের আগামীকাল অর্থাৎ 2nd জানুয়ারি কিন্তু আমাদের বর্ধমানে আমরা ডেট দিয়েছি। যারা নতুন বছরের শুরুতেই নিজের কর্মজীবনটাকে একটা আলাদাই উড়ান দিতে চাইছো, নিজেকে কর্মমুখী করে তুলতে চাইছো, তারা সরাসরি বর্ধমানে আমার অফিসে এসে তোমরা কথা বলতে পারো এবং জবের জন্য সরাসরি যে প্রসিডিওর থাকে সেগুলি করতে পারো। আর আগামী 5ই জানুয়ারি আমাদের মগরার যে ব্রাঞ্চ অফিস আছে আমি সেখানে প্রেজেন্ট থাকবো। সেই ডেতে যাদের কলকাতার দিক দিয়ে বাড়ি, যে সমস্ত অভিভাবকরা আপনারা আসতে চাইছেন আপনারা সেই অফিসে আসতে পারেন। হুগলির যে মগরা 2 নম্বর পঞ্চায়েত আছে সেখানেই আমাদের অফিস, জাস্ট একটু এগিয়ে। তো দেরি না করে আজকেই আমাদের টিমের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে যেহেতু 1 জানুয়ারি, আমাদের শুধুমাত্র দুটো নাম্বার আমরা অন রেখেছি, বাকি নাম্বারগুলি কিন্তু আজকে এমপ্লয়িরা ছুটিতে আছে, শুধুমাত্র আমরা দুজন মিলে কাজ করছি। তো আপনারা আপনাদের যে অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেস সেটা কমপ্লিট করতে পারেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর এখন একটা অফার আমাদের চলছে, প্লেসমেন্ট প্রোটেকশন কোর্স ফির প্রিমিয়ামে কিন্তু মাত্র 3499 টাকায় আপনারা এনরোল করতে পারবেন। যারা একটা 100% প্লেসমেন্টের অ্যাসিস্ট্যান্ট চাইছো, খুব তাড়াতাড়ি একটা চাকরিতে জয়েন করতে চাইছো, আজকেই আমাদের প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সে নিজের নাম নথিভুক্ত করতে পারো এবং অফারের সুবিধাটা নিতে পারো মাত্র 3499 টাকায়। ডিটেলস জানতে আজকেই আমাদের সাথে যোগাযোগ করো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং ফেসবুকে দেখলে পেজটি ফলো করতে ভুলো না। আর আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, যার লিঙ্ক আমি ডেসক্রিপশনে এবং ফেসবুকের কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে চ্যানেলটা ফলো করে দাও। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের চাকরির তথ্য তাহলে তোমরা জানতে পারবে। ধন্যবাদ।